একটা সময় ছিল যখন গায়িকা ইমন আর গায়ক শোভনের প্রেমের বেশ চর্চা ছিল, কিন্তু আচমকাই হয়েছিল তাদের ব্রেকআপ। যদিও তারা বহুদিন আগেই নিজের নিজের পথ বেছে নেন তারপর। তবে কেন এই ব্রেকআপ হয়েছিল তার কারণ কিন্তু এখনও অজানা। একসময় দীর্ঘদিন ধরেই ইমন ও শোভন প্রেম করলেও তার খবর কেউই টের পাননি। যদিও তাদের সোশ্যাল মিডিয়া পোস্ট দেখে অনেকেই আন্দাজ করতে পেরেছিলেন তাদের সম্পর্কের কথা। বয়সে শোভনের চেয়ে ইমন অনেকটাই বড় ছিলেন, তবে বয়সের ফারাক তাদের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায়নি কোনো সময়ই। তবে শোভনের মায়ের কোনোদিনও পুত্রবধূ হিসেবে ইমনকে পছন্দ ছিল না। তবে কি সেই কারণেই ব্রেকআপ হয়েছিল তাদের, সেটা কিন্তু এখনও রহস্য। ইমনের পর শোভন সম্পর্কে জড়িয়েছিলেন অভিনেত্রী স্বস্তিকা দত্তের সঙ্গেও, তবে সেই সম্পর্কও টেকেনি। ইমন এখন নীলাঞ্জনের সঙ্গে বিয়ে করে সুখে সংসার করছেন, আর অন্যদিকে শোভনও নতুনভাবে সম্পর্কে জড়িয়েছেন টলিউড অভিনেত্রী সোহিনী সরকারের সঙ্গে। যদিও তারা সেই সম্পর্কের কথা কেউই স্বীকার করেননি, তবে তাদের কানাঘুষো কথা আর সোশ্যাল মিডিয়ায় লুকোচাপা পোস্ট দেখে কিন্তু ভক্তদের মনে সেই বিশ্বাস জন্মে গেছে যে এবার হয়তো শোভন আর সোহিনী প্রেম করছেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।